তো hello guys, welcome back to my channel. তো আমি লাবণী চলে এসেছি তোমাদের সঙ্গে। আর তোমার টাইটেল থাম্বনেল দেখে তো বুঝে গেছো আজকে কোথায় এসেছি। তো আজকে এসে তোমাদেরকে দেখাবো যে কোথায় এসেছি আমরা সবাই মিলে। দেখো আমার দিদি হাই কর, এই দেখো আরেকটা দিদি একটু হাই করে দে।
হাই হাই হাই।
আর সবাই আছে বাড়িতে, আর আমরা একটু এখানে হাওয়া খেতে এসেছি। এখানে এত সুন্দর হাওয়া, তো সেই জন্য এসে তোমাদেরকে দেখাবো। এখানে জায়গাটা এতটা সুন্দর, তো তোমাদেরকে সেটাই দেখাবো। তো দেখো আমার দিদিও ভিডিও করছে, ওখানে সবাই বসে আছে। আর এই জায়গাটা তোমাদের কি বলবো, এতটা সুন্দর, এতটা সুন্দর। আমাদের ওখানে কিন্তু প্রচন্ড গরম, আর এখানে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর জায়গা আর কি সুন্দর হাওয়া হচ্ছে। এই দেখো, দেখো কার কার জায়গাটা ভালো লাগছে তাই একটু কমেন্ট করে বলো।
Wow wow, yes,
দেখতে পাচ্ছ যে কি সুন্দর জায়গাটা, একদম অসাম।
খুব সুন্দর।
তো দেখো, আর আমার তো অনেকদিন পরে এসে এই জায়গাটা খুবই ভালো লাগছে।
বাবা
এই দেখো আমার দিদি, এই দেখো দিদির ছেলে হাই করে দাও বাবা।
হাই।
দেখতে পাচ্ছ সবাই আছে, আর সবাই রয়েছে, মা রান্না বান্না করছে, দিদা আছে, সবাই আছে।
ও তাল গাছ দেখা।
তোমাদেরকে ওইদিকে দেখাচ্ছে, দেখো তাল গাছ আছে, খেজুর গাছ আছে, ওই দেখো ওই দূরে।
খুব ভালো লাগে। এত সুন্দর জায়গায় আমি ভাবলাম যে যাই।
আর তোমাদের কার কার গ্রামে আসতে ভালো লাগে? সত্যি কথা, আমরা যাই হোক শহরের পরে থাকি তো সেরকম মানে কি বলবো, আমাদের ওখানে অন্যরকম আর এখানে অন্যরকম। আর এখানে এতটা সুন্দর জায়গা, একদম পুরো সবুজে সবুজে ভরা। আর সত্যি আমার তো গ্রাম তো ভীষণই ভালো লাগে।
লাবণী দেখে হাঁট, আমি আগে হাঁটি,
তো দেখো বন্ধুরা, আর যাচ্ছি, আর এই পুকুর পাড়টা যে এতটা সুন্দর, আর কত সুন্দর হাওয়া হচ্ছে এখানে, তোমরা সেটাই একটু দেখো।
আগে হাঁটি।
আর তোমরা ষষ্ঠীতে কে কোথায় গেছো অবশ্যই কিন্তু কমেন্ট করবে।
দিকে বল।
আর আমরা অনেক বছরই প্রায় মা বাড়ি আসি না, তা সেই জন্য আরো বেশি আনন্দ লাগছে এত বছর পরে এসেছি। তো তোমাদের সঙ্গে তো শেয়ার করছি আমাদের গ্রামটা, মানে আমার মা বাড়ির গ্রামটা কেমন লাগছে। এদিকে অনেকে চাষবাস করে, মানে অনেক সবজি আর চাষ করে, তারপরে পাট চাষ করে, ধান চাষ করে, অনেক কিছু মানে সবজি চাষ করে। এই দেখো একটা আম গাছ, গাছটায় আম হয়নি মনে হয় এবার। এই দেখো কত সুন্দর সবুজে সবুজে ভরা গ্রাম, দেখতে পাচ্ছ? আর সত্যি আমার যে এত ভালো লাগছে না কি বলবো। আগে ছোটবেলায় আসতাম, খুব মজা হতো, কিন্তু এখন আসা হয় না, আর অনেকদিন আসি না তো প্রায়। তো দেখো বন্ধুরা, সবুজে সবুজে ভরা আমার গ্রাম। তো এটা আমার গ্রাম না, এটা আমার মামা বাড়ির গ্রাম। তো দেখো বন্ধুরা, ওই যে দেখতে পাচ্ছ একটা তাল গাছ, এই যে তাল গাছ, এটাও তাল গাছ, আর এটা হলো খেজুর গাছ। দেখতে পাচ্ছ এই খেজুর গাছটা না অনেক খেজুর হয়েছে, ঠিক আছে, কিন্তু দূরে থেকে দেখা যাচ্ছে না। তাল গাছে না তালও হয়েছে। তোমরা কে কে তাল আর খেজুর খেতে ভালোবাসো বলো তো? তো দেখো এখানে পুরোটাই সবুজে সবুজে ভরা। আমার সেই সবুজ মানে কি বলবো, এত সুন্দর লাগছে দেখে। আর তোমরা তো বুঝতেই পারছো যে কতটা হাওয়া হচ্ছে এখানে। দেখো
কেমন লাগছে একটু বল, কেমন লাগছে মামার বাড়িতে এসে?
তো আজকে তো আমরা ভীষণই খুশি হয়েছি যে মামা বাড়িতে আসলাম এত বছর পরে।
গাইস দেখো, এখানে একটা দেখো,
আর তোমরা কে কে মামা বাড়িতে যাও?
মানে দেখা যাচ্ছে না, খুব সুন্দর, এত সুন্দর প্রকৃতি, মানে না দেখলে তো শেষ হয়ে যাবে।
তো তাল গাছে অনেকগুলো তাল হয়েছে, আমার যে এত ভালো লাগে।
সবুজ সবুজ, যা ভালো লাগে দেখতে, মানে সে দেখলেই যা চোখ জুড়িয়ে যায় সত্যি।
আর এখানে দেখো দেখাচ্ছে,
তো গাইস চলো এনজয় করছি, তোমাদের
এই দেখো দুটো ছাগলও আছে, দেখতে পাচ্ছ? ওরা খাচ্ছে, ঘাস খাচ্ছে। তো ছাগল দুটো খুব কিউট লাগছে।
ততদিনে আমরা টাটা বাই বাই। আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবে, শ্রাবণী লাইফে আমার চ্যানেলের নাম, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করো, কমেন্ট করো। বাই, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। Tata bye bye.
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে? আর ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আবার দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। তো টাটা, আবার দেখা হবে, টাটা, বাই বাই।
এই দেখো এরা বলছি কি, এই যে আমার।